হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের নিয়ে যাই লুলু হাইপার মার্কেট। তো আমার সামনে দেখতেছেন লুলু হাইপার মার্কেট। আজকে পুরা দিন রাত ভর লুলু হাইপার মার্কেটেই ঘোরাঘুরি করব। তাছাড়া আর কোনো কাজ কাম নাই। ঈদের 2 দিন ছুটি পাইছি, কিন্তু ভিডিওটা আপলোড করতেছি ঈদের 10 দিন পর। তো এতদিন আমি ভিডিওটা স্টকে রাখছি, ভিডিওটা আপলোড করতে পারি নাই সময়ের অভাবে। আর ঈদের ছুটিতে কোথাও যেতে পারি না। আমি প্রতি বছরই যখন নাকি ঈদের ছুটি পাই, হয়তো লুলু হাইপার মার্কেট আসি। আমি আছি সৌদি আরব দাম্মামে, হয়তো সিকো যাই ঘুরতে, নয়তো লুলু হাইপার মার্কেটে। তো আমার সাথে কয়েকজন নেপালি ছিল, তো ওদের সাথে এবার ঘুরতে বের হইলাম। তো ওরা কি করে ঈদের সময় মনে করেন যে কোথাও যায় না, লুলু হাইপার মার্কেটে চলে আসে, আর নয়তো নেস্টোতে। এই দুইটা মার্কেটেই এরা যাবে, ঘোরাঘুরি করবে, পুরা দিন ভর ঘোরাঘুরি করবে, লাস্টে দুইটা কাপড় নিয়ে চলে আসবে। তো ওদের সাথেও আসলাম। রুমে বসে থেকে কি করব একা একা, কোথাও যাওয়ার মতো জায়গা নাই। যদিও অন্য কোথাও যাই তাহলে প্রচুর টাকা খরচ হইব। তো ভাবলাম অন্য কোথাও না গিয়ে টাকা খরচ না করে এদের সাথে একটু ঘুরতে বের হই, একটু ঘোরাঘুরি করে মার্কেট থেকে তারপর চলে আসব, ভাল লাগবে। যেহেতু 2 দিন বন্ধ আছে, বন্ধ থাকলে আর কি করব, রুমে তো আর সারাক্ষণ বইসা থাকা যাইব না। তো তাদের সাথে চলে আসলাম। ভাবলাম আমিও কিছু একটা নেব। তখন ঘোরাঘুরি করতে থাকলাম। আমার আবার পছন্দের জিনিস হচ্ছে টি শার্ট, মানে গেঞ্জি। গেঞ্জি আমার খুব পছন্দের জিনিস। তো আমি ভাবতেছি একটা গেঞ্জি নিব। তখন আমি ভাবলাম যে যাওয়ার সময় গেঞ্জি নিয়ে নিব। তবে এইখানে একটা সুবিধা আছে, আপনি এই মার্কেটে আসলে যাই দেখবেন সব কিছুই আপনার পছন্দ হবে, সব কিছুই নিতে মন চাইবে। যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে হয়তো একটা একটা করে অনেকগুলা জিনিস নিয়ে যেতাম, কারণ বিদেশ বাড়ি এগুলা তো নিয়ে কোনো লাভ নাই, নিয়ে কোথায় রাখবো, যেহেতু আমার ঘর নাই এইখানে। যদি বাংলাদেশ হইতো তাহলে নিয়ে যাইতাম। তবে এইখানে একটা সুবিধা কি, আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, আপনি এইখানে রেস্টুরেন্ট আছে, এখানে বসে খেতে পারবেন, বাচ্চা নিয়ে মানে ঘোরাঘুরি করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখতে পারবেন, বাচ্চাদের খেলার জায়গা আছে, মানে সব এভরিথিং, মানে সব কিছু এখানে পাওয়া যায়। তারপর মার্কেট করতে একটা সুবিধা আছে, আপনি বাচ্চাকে এইখানে একটা গাড়ি পাওয়া যায়, ওইখানে রাইখা আপনি মার্কেটও করতে পারবেন। আপনার বাচ্চাকে দেখশোনার মানে করার জন্য লোক আছে এইখানে। যেমন এই যে এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িতে আপনি দিয়ে দিলেন, ও এই গাড়ি নিয়ে ঘোরাঘুরি করবে, আপনি মার্কেট করতে পারবেন, যাওয়ার সময় আপনার বাচ্চাকে নিয়ে যাবেন। তারপর নিচে চলে আসলাম। নিচে চলে এসে দেখলাম এইখানে নাচ গান হচ্ছে, ডান্স হচ্ছে। তো এইখানে কিছুক্ষণ থাকলাম, থাকার পর ডান্সটা দেখার পর, নাচ গান দেখার পর কি করব, আর তো এখানে থাকা যাবে না, অনেক সময়।